সকাল সকাল মেজাজ গরম করতে নেই, জানো সেটা? মনে হয় যে ঠিক আছে, একদম ফিট অ্যান্ড ফাইন আছে, হালকা হালকা ফিল হয় একটা, ভীষণ হালকা। তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল, পায়েল অনেক দিন তুমি তোমার আর্লি মর্নিং রুটিনটা শেয়ার করো না। সত্যি এখন যা আমার শিডিউল চলে, এত ব্যস্ততার মধ্যে থাকে, আর morning Routine দেখাতে গেলেই মনে হবে তোমাদের সাথে ভিডিওটা 40 মিনিটের ভিডিও হয়ে যাবে, এতই সকাল থেকে আমি ব্যস্ততার মধ্যে থাকি। তারপরেও চেষ্টা করি ঠান্ডাভাবে ঠান্ডা মাথায় সকালটা শুরু করতে, যার জন্য অনেকটা সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠতে হয়, যাতে নিজের জন্য একটা ফ্রেশভাবে মর্নিংটা শুরু করতে পারি, খুব তাড়াহুড়ো করে যেন আমায় দিনটা স্টার্ট করতে না হয়। আয়ুষ্মানকে আজকে স্কুলের টিফিনে একটু স্পেশাল কিছু দেবো, আগের দিনই বলে রেখেছিলাম, তবে সেটা অবশ্যই যেন হেলদি হয়। গতকাল রাতে তার জন্য কিছু জিনিস তৈরি করেই রেখেছি, কিছু কিছু প্রিপারেশন করা থাকলে সকালে ওই ধরনের স্পেশাল টিফিন দেওয়ার আগে সমস্যাটা কম হয়। তো এদিকে দেখো আমি যে গাজর কুচিয়ে রেখেছিলাম, আটা মেখে রেখেছিলাম, সেগুলো বার করে নিয়েছি। টিফিনে এখন রুটি আর তার সাথে সবজি দিয়ে তরকারি করে দিলে আমার মনে হয় সব বাচ্চাই কিছু না কিছু টিফিন ফেরত নিয়ে আসবে। যে আনবে না সে সত্যিই লক্ষ্মী বাচ্চা। কিন্তু আমার ছেলেকে আমার খেয়াল পড়ে না কোনোদিন রুটি তরকারি দিতে পেরেছি বলে। হয় আমাকে স্পেশাল কিছু আইটেম বানিয়ে দিতে হয়েছে, না হলে চিকেন দিয়ে স্টাফিং করে দিতে হয়েছে। তো আজকে ভাবলাম রুটি তরকারি না দিয়ে একটু সেটাকেই নতুন পদ্ধতিতে করে চমক দিয়ে দিই। গতকাল দেখো গাজর, তার সাথে ক্যাপসিকাম, কিছুটা পেঁয়াজ আর রসুন একসাথে চপারে কুচিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেটাকেই আমি সামান্য সাদা তেলের মধ্যে কড়াইয়ে দিয়ে ভালো করে লবণ দিয়ে ভাজা ভাজা করে নেবো। আর গাজর তো গাজর বলো, ক্যাপসিকাম, যে সবজিগুলো আর কি দিয়েছি, খুব ঝটপট কিন্তু সেদ্ধ হয়ে যায়। নুন দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, যখন পুরোপুরি সুসিদ্ধ হয়েছে তার মধ্যে আমি বেশ কিছুটা পনির কেটে নিলাম। ফ্রিজে আমার পনির এগুলো রাখাই থাকে, তো সেখান থেকে বেশ কিছুটা পনির কেটে নিয়ে এটাকে আমি ভালো করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তো কি বানাচ্ছি বা বানিয়েছি সেটা তো তোমরা মোটামুটি দেখেই নিয়েছো, তাও বলছি এত হেলদিভাবে আমি জিনিসটা আজকে করেছি। চাইলে কিন্তু এর মধ্যে তোমরা চিজ দিতে পারো, একটু টমেটো সস বা সয়া সস এগুলো দিতেই পারো, কিন্তু না দিলেও এত ভালো স্বাদ হবে। আর পনিরটা আমি নিয়েছিলাম কিন্তু ক্রিম পনির, তোমরা চাইলে বাড়িতে ছানা বানিয়ে নিয়েও কিন্তু এর সাথে অ্যাড করতে পারো, সেটা আরও হেলদি হবে। তো পনিরটা দেওয়ার পর আমি আরও সামান্য লবণ দিলাম, কারণ সবজির মতন লবণ দিয়েছিলাম, পনিরটা দিয়ে আরেকটু লবণ দিতে হতো। আর গাজর তো এমনিতেই মিষ্টি, তাই জন্য চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। টমেটো সসও দিলাম না, তার কারণ হচ্ছে পনিরটা এত সফট ছিল যে নিজেই একটা সুন্দর বাইন্ডিং হয়ে গেছে।
তো এরপরে এটাকে কিছুক্ষণের জন্য তুলে রেখে দেবো। তোমরা এর মধ্যে চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো সব দিতে পারো। আমি এইসব কিচ্ছু দিচ্ছি না, কারণ রসুন আর পনিরের একটা আলাদাই ফ্লেভার তৈরি হয়ে গেছে অলরেডি, আর ক্যাপসিকাম দিলে তো সেটা আলাদাই মাত্রা আনে। তো এইভাবেই তোমরা একবার স্টাফিং করে বাড়িতে খেয়ে অবশ্যই দেখো। আর এদিকে আটা মেখে রেখেছি, চাকি বেলুনি বের করে নিচ্ছি, কারণ বানাবো হচ্ছে আটা দিয়ে আর এই স্টাফিং দিয়ে মোমো, যেটা ভীষণই হেলদি, তোমাকে আলাদা করে ময়দা দিয়েও করতে হচ্ছে না। যেরকম রুটি পনিরের তরকারি আমরা খাই, খালি সেইটা সেইভাবে না করে মোমো মেকারে মোমো হিসেবে করব। তো চলো ছোট ছোট করে এইখানে লেচি কেটে নিয়ে আমি একটা একটা করে বেলে নিই। আর অনেকটা সকাল থেকেই কিন্তু এই ভিডিওটা আজকে শুরু করেছি, কারণ বোঝোই তো যতই আগের থেকে প্রিপারেশন করে রাখি মোমো বানানোটা কিন্তু টাইম টেকিং। এছাড়াও সকালবেলা ঘুম থেকে উঠে নিজেদের কিছু কাজ থাকে, নাইটি চেঞ্জ করা তো দেখলেই আমি এটা চেঞ্জ করে নিয়েছি। ঘুম থেকে উঠে যে পোশাক পরে ঘুমাই সেটা সকালে পরি না, এটা ধরো আগের দিন বিকেলবেলা পরেছিলাম, সন্ধ্যা দেওয়ার পর থেকে সেই নাইটিটা রেখে দিই, এটা আমি ঘুম থেকে উঠে পরে আবার স্নান করবার সময় এটা কেচে দিই। তো মোমো মেকারটাও আমি গতকাল রাতেই ধুয়ে মেজে পরিষ্কার করে শুকনো হতে রেখে দিয়েছিলাম। যদিও এটা ধোয়াই থাকে, শোকেসে তোলা থাকে, কিন্তু যখন ব্যবহার করি তার আগে তো একটু ধুয়ে নিতেই হয়। আর এই যে আমি মোমো মেকারটা কিনেছিলাম বেশ বছরখানেক তো হয়েই গেল, তার আগে না এই যে ফুটো ফুটো থালা থাকতো তার মধ্যেই মোমো বানাতাম, সেটাও খুব ভালো হয়। আর মোমোগুলো দেওয়ার আগে আমি এখানে অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি একটা কথাই জানি, আমার যে প্রথম ভিডিওটা ভাইরাল হয়েছিল না, যে ভোরবেলা উঠে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি অথচ গুছিয়ে করা যায়, আমার সেই টাইটেলটা প্রচুর মানুষ নিয়েছে, এমনকি হুবহু টুকে নিয়েছে। কিন্তু তারপরেও একটা কথা বলবো, যতই টাইটেল টোকো আর যাই করো না কেন, মানুষের প্রত্যেকের ভোরবেলার রুটিন সম্পূর্ণ আলাদা হয়। শুধুমাত্র ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন মাজা এগুলোই কিন্তু ভোরবেলার রুটিনের মধ্যে পড়ে না। এছাড়াও আনুষঙ্গিক প্রত্যেকটা মানুষের টাইমে বেরোনো এবং সেই বেরোনোর টাইমের মধ্যে নিজের কাজগুলো সঠিকভাবে করে ওঠা এবং নিজের জন্য ফ্রি টাইম বের করাটাই হচ্ছে অ্যাকচুয়াল রুটিন। নিজের জন্য ফ্রি টাইম না বের করতে পারলে তো সারাদিন সংসারের জাতাকলেই পিষে যেতে হবে, তাই না? আর সেটাও কি সবসময় কাম্য? এছাড়াও আমি আর একটা জিনিসও খেয়াল করেছি, আমার দুরকম রুটিনেই না অভ্যাস আছে। এক হচ্ছে প্রচুর ভোরবেলা উঠে কাজ করা, আর একটা হচ্ছে বিভিন্ন কারণে ভোরবেলা উঠতে না পারা এবং বেলা করে ঘুম থেকে ওঠা, সেটা অলসতায় যখন গ্রাস করে। কিন্তু আমি একটা কথা হলফ করে বলতে পারি বা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, যখনই ভোরবেলা উঠেছি আমার চারদিক থেকে সব কিছু খুব ভালো হয়েছে। ভোরবেলা উঠতে প্রথম প্রথম একটু কষ্ট হয়, আবার ঘুম পায় সারাদিন, কেমন যেন ঝিমানি ঝিমানি লাগে, কিন্তু একবার উঠে যাওয়ার পর যদি কাজের গতি চলে আসে না, তারপর বেশ কিছুদিন চলে যাওয়ার পর ওই রুটিনটাতে থেকে বা যে কোনোভাবেই হোক বেশ কিছু ভালো নিউজ, বেশ কিছু ভালো অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি, বা বলতে পারো তোমার সাথে বেশ কিছু ভালো জিনিস হবে, যেই ইচ্ছে বা বাসনা তোমার এতদিন ছিল সেগুলো তুমি একটু একটু করে পূরণ হতে দেখবে। আবার যেই তোমাকে অলসতা গ্রাস করবে তখনই কিন্তু তোমার দেখবে সেই কিছু কিছু মানে জিনিসগুলো খারাপ হতে শুরু করেছে। এটা আমার অভিজ্ঞতা, আমার একটা কি বলবো সেন্স এগুলোতে কাজ করেছে। আর ঠিক সেই কারণেই দেখবে যেই সমস্ত কাজ বলো খুব ডিসিপ্লিনে চলে, যেমন ধরো বিভিন্ন ফোর্সের চাকরিতে যারা ডিসিপ্লিন মেনটেন করে তারা ভোরবেলা ওঠাকে প্রেফার করে। এছাড়াও বোর্ডিং স্কুল হস্টেলে দেখবে বাচ্চাদেরকে সবসময় 5টার মধ্যে উঠে প্রার্থনাতে বসায়, নিশ্চয়ই তার কোনো রিজন তো থাকেই না। তো সেটাই হচ্ছে ব্যাপার। আমরা কিন্তু সেগুলো পরবর্তীকালে আরামে, কারণ আমরা আরাম করবার জন্যই কিন্তু উপার্জন করি, যাতে আমরা আরামের সামগ্রী কিনতে পারি, আরও জীবনটা আমাদের আরামদায়ক হয়। কিন্তু সেই করতে গিয়ে দেখবে আমরা জীবনে অনেক ধরনের খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হই। এগুলো কিন্তু পুরোটাই আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের বললাম। যাই হোক, এই সময় প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমি কাজ করছি, বাসন ধুচ্ছি, সব কিছুই করছি, তার সাথে সাথে ওদেরকে ঘুম থেকে ওঠার জন্য ক্রমাগত ডাকতে থাকছি। আর ঘুম থেকে উঠতে বলাটা হচ্ছে সবথেকে বড় টাস্ক। ওঠ রে, ওঠ রে, ওঠ রে করতে করতেই কতক্ষণ টাইম চলে যায়। আর তোমাদের ভয়েস ওভারে হয়তো বাইরে খুব সাউন্ড আসবে, কারণ বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে যে তোমরা মর্নিং রুটিনটা দেখছো না, এই রুটিনটা কিন্তু আজকে সকালেই আমি শ্যুট করেছি। যখন ভাবলাম যে একটা ভালো রেসিপি তো দিচ্ছি, তাহলে সেটাই না হয় আজকের ভিডিওতে থাকুক, যে হেলদি অপশান কী কী হতে পারে অথচ সহজে হতে পারে। তো ওরা ঘুম থেকে উঠে গেছে, আমি বাসি ঘরটা চট করে ঝাড় দিয়ে দিচ্ছি। এই সময় এখনও ময়লার গাড়ি আসেনি, তাহলে কি বাসি যে ময়লাটা থাকবে সেটা ডাস্টবিনে ফেলবো, আর সেই ময়লাটাও, বাসি যে ময়লাটা সেটাও বাইরে থ্রো করে দেওয়া যাবে। কারণ বাসি ময়লা যদি ওই ডাস্টবিনেই থেকে যায় বা ঘরে, তাহলে আর কিন্তু ওই কোনো লাভ হলো না। কারণ আমরা ছোটো থেকেই জানি যে সকালের এই ধুলো ময়লাগুলো ঘর থেকে বার করে দিতে হয়। আর কি হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এত ভোরবেলা গাড়ি আসে বা এত সকালবেলা গাড়ি আসে যে ময়লাগুলো থেকেই যায়। তো সেই জন্য আজকে সকাল সকাল আরও করে নিলাম, আর ময়লার গাড়িটাও আজকে
সুবিধাজনক টাইমে এসছে লাকিলি।
তো যাই হোক, এগুলো সব বাইরে রেখে দিচ্ছি, এগুলো সব আশিস নিচে নিয়ে যায় যেদিন স্কুল থাকে আয়ুষ্মানের, আর যখন ছুটি থাকে আমি নিচে যাই, তখন গিয়ে জল ভরে আনা বা আমি বালতিগুলো রেখে দিই, আশিস পরে এনে রেখে দেয়। কারণ ইদানিং আমি টাইম কলের জলে স্নান করছি, বিশেষ করে শ্যাম্পু চুলে দেওয়াটা টাইম কলের জলে করছি। তো এদিকে এসে হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আয়ুষ্মানের জন্য এখন ও যেটা খেয়ে যাবে, ওদিকে মোমো তো হচ্ছেই, আর এদিকে খেয়ে যাবে হচ্ছে ছাতু। ম্যাক্সিমাম দিনেই ও ছাতু খেয়ে যায়, আবার কোনো কোনো দিন ওটস দিয়ে দিই, কোনো কোনো দিন অল্প ভাত করে দিই, কিন্তু ও সকালবেলা এই ছাতুটাই খেয়ে যেতে চায় আর কি। তো অল্প মুড়ি দিই যাতে কিছুক্ষণ 3-4 ঘন্টা অন্তত পেটে থাকে, কারণ টিফিন টাইম তো শুরু হবে সেই অনেকটা বেলায়। তো মুড়ি দিলাম, ছাতু দিলাম, আর অল্প পরিমাণে চিনি দিয়ে এটাকে গুলে দেবো। আর তার সাথে থাকবে কিছু ড্রাই ফ্রুটস যেগুলো রাত্রিবেলা ভিজিয়ে রাখি, যেমন আমন্ড, ছোলা, আর তার সাথে এক গ্লাস জল। এটা হচ্ছে প্রথম সকালের খাবার।
আর ওদিকে টিফিনটা হচ্ছে, ততক্ষণে এই সমস্ত টুকটাক কাজ, ঘরের যা যা যাবতীয় জিনিসপত্র অগোছালো সেগুলোও গুছিয়ে নিই। ওর হাতে হাতে সব জিনিস যা যা দেওয়ার সেগুলো আমি রাতেই দিয়ে রাখি, মানে ওর জামা কাপড় মোজা, তারপরে বই গোছানোর পরে জলের বোতল ভরে সব কিছু আমি সেট করে ওর ব্যাগে রেখে দিই। এইভাবেই সকালটা আমার প্রচণ্ড ব্যস্ততার মধ্যে হলেও যেহেতু গুছিয়ে রুটিনটা সেট করে রাখি তাই খুব একটা অসুবিধা হয় না। টিফিন দেখে যদি বাচ্চা খুশি হয়ে হাসি দেয়, বলো তো কত ভালো লাগে সেই মায়ের, যে বাচ্চা আমার আজকে টিফিন দেখে খুশি হয়েছে। আর এই টিফিনটা যেহেতু তোর মন পছন্দ, যদিও চিকেন মোমো অনেক বেশি ভালোবাসে, তবুও সকালবেলা এখন চেষ্টা করি চিকেন জাতীয় জিনিস কম দিতে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন স্যান্ডউইচ যখন দিই সেগুলো অবশ্য চিকেন দিয়েই আমাকে দিতে হয়। তো এই সমস্ত কিছু দেখো আমি গুছিয়ে রেখে দিই আগের দিন, আর ও নিজে নিজেই সব কিছু করে নেয়।
জানো সকাল সকাল মেজাজ গরম করতে নেই, জানো সেটা, তবে সারা দিনটা ভালো যায়। তাকাও ওদিকে তাকাও, আমার গুলু না তুমি? সকাল সকাল রেগে যায়। দেখতে দেখতে কিভাবে সময়টা পেরিয়ে যায়। আয়ুষ্মানের বেরোনোর সময় হয়ে গেল। আর ব্যাগগুলো যা ভারী, সিঁড়ি অবধি নামিয়ে দিল, আরাম। আজকের ব্যাগটা খুব ভারী রে। উফ, হ্যাঁ ওর বাবা নিয়ে নামলো ব্যাগটা। পাপা, আরে লেট হয়ে যাবে। এখান দিয়ে ঘুরে বেরিয়েছে। বাবা ভালো করে এ করবে, হ্যাঁ, মন খুশি করে। দুগ্গা দুগ্গা। পেন্সিল বক্সটা শুকিয়েছিলিস তো স্যারের ব্যাগ থেকে?
তো দুজনে বেরিয়ে গেল। আর আজকে বাজার সেরকম তো কিছু করার নেই, কারণ বাজার আছে, খালি ঠাকুরের ফুল আর মিষ্টিটা নিয়ে আসবে। তো এখন বিছানাপত্র ঠিকঠাক করে নিই। আর জানো তো এই যে ঘরের সমস্ত কাজ এই সময় আমার হয়ে গেছে, যেহেতু এর মধ্যে ইনক্লুড থাকে কিন্তু জামা কাপড় ধোয়া সব কিছু, সেগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারণ ওগুলো তো নর্মাল রুটিনেই থাকে। আর আজকে যেগুলো থাকে যে আমরা ভোরবেলা উঠলে আমাদের কী কী ধরনের সুবিধা হতে পারে, যখন হাজব্যান্ড তাড়াতাড়ি কাজে বেরোচ্ছে বা ছেলেকে তাড়াতাড়ি ভালো কিছু টিফিন দিয়ে, পুষ্টিকর কিছু দিয়ে, তার পড়াশোনা সব কিছু যাতে ম্যানেজ থাকে, সে যাতে ভালো মনে পড়াশোনাটা করতে পারে, সেই জন্য ভালো সার্কামস্টেন্সেস তৈরি করাটা আমার মনে হয় একজন মা হিসেবে এখন আমার সবথেকে বড় কর্তব্য। বিশেষ করে যখন বাচ্চার মানে গ্রোয়িং এজ, যখন তাকে সঠিকভাবে বোঝাতে হবে যে এই সময়ের মূল্য কতটা। এই সময় যদি না ওকে বুঝিয়ে দিতে পারি তাহলে আরও দেরি হয়ে যাবে, কারণ প্রথম দিকের বেশ কিছু সময় অলরেডি আমি নষ্ট করে ফেলেছি, কারণ তখন না সত্যি বলতে অত পোক্ত বুদ্ধি ছিল না আমার যে সন্তানকে সঠিকভাবে কীভাবে বোঝাবো যে সময়টা কীভাবে ইউটিলাইজ করতে হবে। এখন যেমন সেগুলো এই ভিডিও দেখতে দেখতে বা অনেক কিছুতে বুঝতে পারি। বিশ্বাস করো, আমি যখনই ভোরবেলা উঠে যাবতীয় কাজকর্ম সেরে নিই, পুজো পাঠ সব কিছু যখন আমার হয়ে যায়, সেই দিন এত রিল্যাক্স লাগে, এত শরীর তরতাজা লাগে, আর একটুও না নিজেকে ক্লান্ত লাগে না। কারণ আমি দেখেছি আমরা কায়িক পরিশ্রমের দ্বারা কিন্তু মানে ক্লান্ত হই না, আমরা হই মানসিক পরিশ্রম, দুশ্চিন্তা, টেনশন থেকে ক্লান্ত হয়ে পড়ি, আমাদের মধ্যে ঘুম আসে, ঝিমানি ভাব আসে। মন যদি ভালো থাকে দেখবে তুমি কত কাজ করে নিতে পারবে। আর যেদিন তোমার মন খারাপ থাকবে, তোমার মনে হবে তোমার শরীরটা উইক, তোমার কিছু একটা হয়েছে, তোমার মধ্যে কিছু একটা নেগেটিভ এনার্জি এসেছে, এগুলো মনের মধ্যে আসতে থাকে। তো যাই হোক, সব কিছু কাজ সেরে এখন বেশ রিল্যাক্স লাগছে। আমি এখন ব্রাশ করে নিলাম, ফেস ওয়াশ করে নিলাম। সকালে উঠে মুখ টুক ধুয়ে নিই, যেহেতু আমি রাতে ব্রাশ করে ঘুমোই, তাই সকালবেলা উঠে প্রথমে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে তারপরে ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে চা খাই। তার আগে ওই বেশ কিছু ড্রাই ফ্রুটস থাকে, সেগুলোকেও খেতে হয়। আর এখানে চাটা আগে আগে বসিয়ে দিয়েছি।
কারণ এই চাটা তো বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হয়, তবে তার লিকারটাও খুব ভালো বেরোয় আর ফ্লেভারটাও খুব এনহ্যান্স করে। তো তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম এই দার্জিলিং চাটা। যে কোনো তোমরা দার্জিলিং মানে যে কোনো টি শপে যাবে, সেখানে গিয়ে বলবে 1000 টাকা দার্জিলিং চাটা দিতে। আমি জায়গা বিশেষে দামটা বুঝি না, মোট কথা আমাদের কলকাতার মধ্যে 1000 টাকার মধ্যে এই চাটা পেয়ে যাবে। আর দুটো পাতা থাকে, একটা ছোট পাতা একটা বড় পাতা। বলবে দুটো পাতায় 50-50 করে দিতে, তাহলে দুটো তোমরা একরকম সেম রেশিওতে মিশিয়ে নিতে পারবে। আর ওই যে কিছুক্ষণ জলটা ফুটিয়ে, চাটাও কিছুক্ষণ ফুটিয়ে তারপর বন্ধ করে ঢেকে রাখতে হয়। আবার যখন আমি চাটা ছাঁকবো তখন আর একবার ফুটিয়ে নিতে হয়। ভীষণ ভালো লাগে চাটা খেতে। আর এখানে আমন্ড আর ছোলা কিছুটা নিয়ে নিয়েছি। ওই ঘরে আশিস কী সব হিসাবপত্র করছে, ওই ওকে ওই ঘরে দিয়ে দিয়েছি, আর আমি এখানে রিল্যাক্সে বসে খাচ্ছি। আর দেখো তোমরা, আমি কিন্তু আবার একটু রোগা হয়েছি, তাই না? আমি নিজেকে ক্যামেরায় দেখে বুঝতে পারি যে না, আমার বাল্কিনেসটা কমছে বা আমার যে প্রসেসই আছে, যে ওয়েট লস প্রসেসটা, সেটা কাজে দিচ্ছে। তো চলো এদিকে চাটা দেওয়ার সময় হয়ে, মানে চা খাওয়ার সময় হয়ে গেছে। আশিসেরটাই চিনি দিই, ও চিনি ছাড়া খেতে পারে না। আর আমারটা একেবারেই চিনি ছাড়া খাই, আর সামান্য খই দিয়ে খাই। সকালবেলা কোনো বিস্কিট খাই না আমি। খই আর বাতাসা থাকে, ওই একটা বাতাসা তাও হাফ খাই, বাকিটা আশিস খেয়ে নেয়। আমাদের মাসে কিছু লাগুক না লাগুক, মানে বিস্কুট না লাগুক, আমাদের খইটা লাগে। সকালবেলা আমরা এই একটা বাটি পুরো খই দুজনে মিলে খাই। খই বাতাসা যথেষ্ট উপকারী। আর জানো তো, আমার বন্ধু আছে না সোনালি, ও যখন আসে ও চায়ের সাথে খই বাতাসা খায়। জানি না ও বাড়িতে খেতে পছন্দ করে কি না, তবে যখন আসে আমার বাড়িতে আমাকে বলে আমাকেও খই দিস, আর খই বাতাসা দুটোই খাই। এটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, একসঙ্গে দুটো প্যাকেট আনা হয়েছিল, জাস্ট কদিন আগেই এনেছে, 2-3 দিন আগে, তোমরা হয়তো দেখেছো। দেখো শেষ হয়ে গেছে, 2-3 দিন না 3-4 দিন হয়ে গেছে। তো একটা শেষ হয়ে গেছে, আর একটা আমি ঢেলে রাখলাম। আর এই যে বসে দুজনে চা খাচ্ছি, কিন্তু আজকে আর চা খেতে খেতে কোনো গল্পই হয়নি। আশিস নিজের হিসাবপত্র নিয়ে খুব ব্যস্ত, তো সেই জন্য বসে থাকা আর কি কোনো কাজে আসেনি আমার, খুব বেশি ইয়ার্কি ছ্যাবলামি আজকে আমি করতে পারিনি। তো সিরিয়াস মুডে এখন আমি চা আর খইটা খেয়ে তাড়াতাড়ি উঠবো আমার অন্যান্য সমস্ত কাজে, কারণ এবার আশিস বেরোবে, তো সেই জন্য ওর খাবারটা রেডি করতে হবে।
এইদিকে আশিসের জন্য বসালাম মোমো, ও খেয়ে কাজে বেরোবে। আর এদিকে বসি, বাবা অনই করিনি আমারটা। আমার জন্য এখানে হচ্ছে ওটসটা সেদ্ধ বসিয়েছি, আর এই যে স্টাফিং অল্প রেখে দিয়েছিলাম, এটা দিয়েই খাবো।
অনেকটাই আছে ওটস সেদ্ধ আর এইটা। তো তোমরা অনেকেই বলবে পায়েল তুমি তো মোমো খেতে পারতে, আটা দিয়ে বানাচ্ছ। দেখো অ্যাকচুয়ালি আটাও আমি যখন ডায়েটে থাকি তখন আমি আটাও যথেষ্ট কম খাই, খুব রেয়ার। ধরো রাত্রিবেলা চিকেন হলো বা কিছু, তখন আমি একটা রুটি খাই, আর না হলে ম্যাক্সিমাম দিন আমি রাতেও ওটস খাই, ব্রেকফাস্টেও ওটস খাই, কখনো কখনো ডালিয়া খাই। আর বাকি সমস্ত ধরো চাউমিন টাউমিন টোটালি একদম বাদ দিয়ে দিই। তবে এবার অতটাও করবো না, কারণ এবার তো আমার অত ওয়েট লসের ব্যাপার নেই যেটা গতবার পুজোর আগে আগে ছিল, তখন প্রচণ্ড ওভারওয়েট ছিল, এবার অত ওভারওয়েট নেই। জাস্ট নিজের বাল্কিনেসটাকে একটু কমানোর জন্য এটাই প্রচেষ্টা। তো খুব বেশি দিন আমার লাগবে না, মোটামুটি মাসখানেক মতন লাগবে। তারপর জিনিসটাকে মেনটেন করতে হবে। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খাবো না, একেবারে পুজোর সময় গিয়ে খাবো। আর আইসক্রিমটা খাওয়া যায় এখন, ওই যে জিরো ক্যালোরি একটা জিরো গো জিরো বলে কিছু একটা আছে আইসক্রিম, ওইটা যদি খুব ক্রেভিং হয় তখনই খাবো, আদারওয়াইজ পুজোর সময়ও খেতে পারি। তবে কি বলতো, যতক্ষণ না জিনিসটা মানে আমার আয়ত্তের মধ্যে আসছে ততক্ষণ আমি অ্যাকচুয়ালি কি হয়, যখন আয়ত্তে চলে এসেছিলো তখন খুবই আমি রোগা হয়ে গেছিলাম, তারপরে লোকে এমন বলতে থাকে বাবা তুমি এত রোগা হয়ে যাচ্ছ কেন, তখন মনে হয় বাবা আমি সত্যি কি খুব রোগা হয়ে গেছি, তাহলে আমি একটু খাবার দাবার খাই। কিন্তু জানো তো আমি যা বুঝি যে এই যে আবার আমি যখন খাওয়া দাওয়া কমিয়ে ফেলেছি, কন্ট্রোল করছি, অনেক বেশি এনার্জেটিক লাগে, ভেতর থেকে অনেক স্ফূর্তি লাগে, অনেক মানে মনে হয় যে ঠিক আছে একদম ফিট অ্যান্ড ফাইন আছে, হালকা হালকা ফিল হয়, একটা ভীষণ হালকা ফিল হয়, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তো সেই জন্যই আর কি আমি খাওয়াটা আবার একটু কন্ট্রোল করে ফেলেছি। ডায়েট বলতে ওটাই, এই ধরনের খাবারগুলো টোটালি বাদ দিয়ে দিচ্ছি, অয়েলি খাবার, তারপরে ভাতটা যেমন সাদা ভাতটা খাচ্ছি না, তবে পরশু দিন তো বাইরের খাবার খেলাম রেস্টুরেন্টে, আর সেটা আবার অল্প নিয়েও আসা হয় বাড়িতে, মানে যেটা এক্সেসিভ হয়ে যায় সেটা আবার পরের দিন খাওয়া হয়েছে, তো সেটাকে কন্ট্রোল করতে হবে, এই হচ্ছে কারণ, বুঝতে পারলে? তো ওই জন্য এখন ওটসটা খাচ্ছি। যদিও কালকের আমি খুবই লিমিটে খেয়েছিলাম, যার জন্য সকাল থেকে খুবই লিমিটে খাওয়া দাওয়া করেছি। ব্রেকফাস্টে শুধু একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম আর কিছু ড্রাই ফ্রুটস খেয়েছিলাম, আর সেরকম কিছু ব্রেকফাস্টে মানে ওইটুকুই আর কি, ওইটুকু না, ওটাও হেভি ব্রেকফাস্ট, মানে যতদূর সম্ভব লো কার্ব আর কি খাওয়ার চেষ্টা করেছিলাম। আর দুপুরবেলা একদম অল্প পরিমাণে ব্রাউন রাইস, একটু ডাল, একটা ডিম ভাজা, এই খেয়েছিলাম। তো দেখা যাক কীরকমভাবে মানে কতটা তাড়াতাড়ি আমি ফার্স্ট ওয়েটটা লস করতে পারি। সব থেকে বড় জিনিস কী হয় বলো তো, আমি ওয়েটটা মাপতে পারি না, আমার ওয়েট মাপার মেশিন নেই, যার ফলে কি ওয়েটটা মাপতে পারি না, না নিজে বুঝতে পারি না। আর মেট্রো স্টেশনে যখন যাই, যে মেশিনে যেখানে পয়সা ফেলে হয় না, ওগুলোতে না ঠিক সঠিক মাপ দেখায় না, যেগুলো দাঁড়িয়ে যেগুলো ওয়েট হয় ওগুলো আবার ওয়েট মেশিনগুলো কোথায় আছে, কোন দোকান, আমাকে একটা কিনতে হবে, কিন্তু কিনতে আশিস বলে শুধুমুধু ওয়েটের জন্য তোমাকে ওয়েট মেশিন কিনতে হবে না, ওই জন্য কেনাও হয় না। দেখি একটা কিনতে তো হবে, অনলাইন দেখতে হবে কীরকম কী দাম। তোমরা আমাকে একটু রেকমেন্ড করো তো কোনটা নেওয়া ভালো হবে, একটু আমাকে যদি তোমরা রেকমেন্ড করো তাহলে আমি অনলাইন থেকে সার্চ করে একটা কিনে নেবো।
তো মর্নিং রুটিনের মধ্যেই কিন্তু আমার পুজো পাঠও পড়ে, মানে খুব তাড়াতাড়ি পুজো সেরে নিই আমি, 9টা 9:30টার মধ্যে পুজো হয়ে যায়।
যার ফলে কি ওটাও ইনক্লুডেড। কিন্তু এই ভিডিও শেয়ার করতে করতেই দেখো তোমাদের সাথে প্রায় 22 মিনিটের ওপরে হয়ে গেছে। কিন্তু এগুলো ছিল একদম নিখুঁত যেগুলো থাকে, মোটামুটি ঘর মোছা, তারপরে বাসন ধোয়া, ঠাকুর দেওয়া, এগুলো কিন্তু সকলেরই রুটিন আমরা মোটামুটি জানি। আর এগুলো হচ্ছে হেলদি রুটিন বা প্রত্যেক দিনের রুটিন, কিন্তু নতুনত্ব রুটিন, সেটাকে একটু গুছিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলো। এটা আশিসকে দিচ্ছি খেতে, আর আমারটা নিয়েও আমি এখন বসে পড়বো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।